বৌদি
এই হলোটা কি? হ্যাঁ,
বাবরি, সর্বশরীর ঘেমে ঘেমে জল জল করছে।
ও ঘেমে গেছে মানে ওই বাবার বাড়ি থেকে যে স্টোভটা নিয়ে এসেছি,
এ মা। আচ্ছা বৌদি, তোমার রসটা আবার লবণ লবণ করছে।
আমার ঘাম ঘাম।
ও ঘামটা লবণ লবণ করছে।
ওই হারামজাদা,
শোন ভাই, অনেকটা বেলা হয়েছে, তাই বলি মাঠে ছাগল আছে, ছাগলটা গিয়ে আগে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে যাবো। কিন্তু বৌদি, আর জানো বৌদি, আমরা খেলতে খেলতে না দারুণ পিপাসা লেগে গেছে, একবার জল দাও না।
কিরে? ও একথা, একটু দাঁড়া আমি নিয়ে আসছি।
না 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 না, আমি এত বড় জুয়ান পাঠা থাকতে, আমার জুয়ান ছেড়ে, হ্যাঁ জুয়ান বেটা থাকতে তুমি কেন যাবে বলো?
এই জোয়ান পাঠা নয়, জোয়ান বেটা।
আমি তোর বেটা।
আমার নয়, আমার শ্বশুরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, কিন্তু বৌদি তুমি কেন কষ্ট করো বলো তো?
কিরে?
আমি থাকতে তুমি কেন যাবে? আমি যাবো।
বেশ বেশ, তাহলে যা ভাই।
হ্যাঁ এ দেখ আমার বৌদি কত ভালো।
ওই হারামজাদা আমার বউর সঙ্গে কত কথা বলছে রে।
তাহলে বৌদি যাই।
হ্যাঁ হ্যাঁ যা।
বৌদি রান্নাঘরে কাঁঠাল পেকে গেছে নাকি?
কিরে? ওমা, দেখ তো, ভুলে গেছি ভাই, দেখ তো কাঁঠালটা ঠিক আছে না পচে গেছে।
ভাবি এত গন্ধ কাঁঠালের। হ্যাঁ হ্যাঁ দেখি তো, এত গন্ধ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে এই শোন, অমন করে রসগুলো চাটতে নেই, কেননা যদি পচে থাকে।
এই মিষ্টি মিষ্টি করছে। হ্যাঁ হ্যাঁ, আরেকবার দেখি তো,
ভালো করে দেখ,
কাঁঠাল নরম হয়ে গেছে বৌদি।
তার মানে পচে গেছে। কাঁঠালটাকে নিয়ে আয়, বাইরে নিয়ে আয়।
হ্যাঁ
হ্যাঁ নিয়ে আয় বাইরে।
আরে ওই হারামজাদা তুই, হাই হাই হারামজাদা, চুপ, আরে চুপ,
দাদা, কাঁঠাল হাত দিয়েছিলাম না।
আরে হারামজাদা তুই রান্নার মধ্যে কাঁঠাল কোথায় পালি?
ও কাঁঠাল নয়, ওই জন্য কাঁঠালের মানে যেটা মানে বিচিরা শক্ত,
না ওলা বল, ওটা কাঁঠাল না রে গাধা, তুই আমার পাছাতে হাত দিয়ে দিছিস।
ওই জন্য পায়খানা পায়খানা গন্ধ। আমি বলছি কাঁঠাল বেশি পেকে গেছে, ওই জন্য গন্ধ করছে।
হ্যাঁ, কে কে তোকে বললো কাঁঠাল রে?
আমি বললাম বৌদি রান্না করে কি কাঁঠাল আছে?
হ্যাঁ,
বলছে হ্যাঁ কাঁঠাল যা।
তোর বৌদি বলেছে রান্নাঘরে কাঁঠাল আছে।
হ্যাঁ
আজ তোর বৌদির একদিন কি আমার একদিন।
না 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 না
ওই অসভ্য মেয়ে কোথাকার, ও বলেছে রান্নাঘরে কাঁঠাল, তুমি তুমি কাঁঠাল বলছো, তোমাকে আজকে মেরে শেষ করে দেবো আজকে।
ওরে বাবা রে,
দাদা রে, দাদা, বৌদি না আমার মায়ের মতো, তুই তো আমার বাবার মতো, আমার বউটা হবে তোর বহুর মতো।
হ্যাঁ তুমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বউটা হবে আমার বউর মতো।
কেন বলতো? আমি যখন বিয়ে করবো, যখন বউটাকে নিয়ে আসো, তুমি বলবে না বৌমা এক গ্লাস জল দাও তো?
হ্যাঁ।
তা বৌমা তো বউর মতো রে।
সেইটা না, বউর মতো না, এটা বউ মা,
মানে
ও বৌমা, হ্যাঁ ঠিক,
আরে বৌমা না, ছোট বউ।
ছোট বউ।
হুম হুম তাই তো।
শোনো, তোমাদের দুই ভাইয়ের লীলা কীর্তন দেখলে হবে না, বেলার দিকে তাকিয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি ঠিক বলেছো। কিন্তু বৌদি দাদা আমি যাব না।
হ্যাঁ। কেন কেন রে?
আমার কিসের অভাব যাবো রে? হ্যাঁ না, যদি অভাব থাকে তোদের দুজনে থাকবে।
তোর অভাব নেই?
মাছ ধরবি না তো করবি কি? হ্যাঁ
তোমাদের মাথায় যদি এত বুদ্ধি থাকতো, আমার মতো একটা জুয়ান পাঠা বাড়িতে রাখতো।
হ্যাঁ। আই গাধা জুয়ান পাঠানো জুয়ান বেটা।
হ্যাঁ জুয়ান বেটা রাখতো, তোদের মাথায় চোখ নেই? ও মাথায় হচ্ছে কপালে চোখ নাই।
আরে শোন গাধা, তুই এক কাজ করিস না, তোর জন্যে আমরা খুব ভাবছি, তোর বৌদি আর আমি।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ কতদিন ধরে ভাবছো? গতবার আলুর দাম বেশি, আমার বিয়েটা হলো না আলু ঘন্ট খাওয়ার জন্য।
শোন, এবার চেষ্টা করছি যে 2 বিঘা আলু লাগাবো।
হ্যাঁ হ্যাঁ চেষ্টা, কত চেষ্টা করছো দাদা, কত চেষ্টা করছে, চেষ্টা করতে করতে তোমার হাঁটুর ছাল জুড়ে, তবু কিছু হলো না।
কি করবি তো, তোর বৌদি
তুই তো বলতে পারতিস, আরে ভাই তুই তো আমার একটা মাত্র ভাই, তুই একবার চেষ্টা করে দেখ যদি হয় আমার একটা।
চিন্তা করিস না ভাই।
মা, এই কি বললে তুমি শুনতে পাওনি?
হ্যাঁ
কি গো?
বলছো তুমি পারছো না, তাই তোমার ভাই নাকি চেষ্টা করে দেখবে।
হ্যাঁ আমাকে চেষ্টা করতে বললি? দাদা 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 দাদা
চুপ!
দাঁড়াও, বলতে হবে ওকে, কি চেষ্টা করে দেখবে
দাদা হ্যাঁ
আচ্ছা আচ্ছা
বলতে হবে।
হ্যাঁ তুই শুধু উল্টা দেখছিস,
আচ্ছা তুই কি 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 চেষ্টা করবি রে? চুপ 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 চুপ।
চোখে জল থুতু দিচ্ছি রে।
ও আচ্ছা, তুই কি চেষ্টা করবি বল?
জানিস আমি না তোদের একমাত্র ভাই, তাই তোর জন্য তুই যখন পারছিস না 16 বছর বিয়ে হওয়ার পর, আমি জানিস আমি ওই বিলাতে যাব, বিলাতে বড় বড় ডাক্তার দেখবো, যদি টাকা পয়সা না থাকে আমার কিডনি আর রক্ত বিক্রি করে দাদা বৌদির জন্য চিকিৎসা করে যদি আমার একটা ভাস্তা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ওরে আমার ভাই রে,
হাই রে দাদা রে, তুই তো আমার ভাতারের মতো রে।
তোর দাদার মতো, তোর মাথায় এত বুদ্ধি রে।
হ্যাঁ দাদার মতো ভাতার। হ্যাঁ ওই জন্য মমতা আমাকে মাসে মাসে ভাতার দেয় রে।
আরে ভাতা না রে, ভাতা দেয়, ভাতা।
হ্যাঁ ভাতা দেয়।
হ্যাঁ হ্যাঁ
এই শোনো, বলি তোমরা মাছ ধরতে যাবে না?
হ্যাঁ যাবো।
যাবো এখন।
কখন? তাহলে আমি
হ্যাঁ
তুমি আমাদের জন্য এক কাজ করবে ভাই, তো আমরা মাছ ধরতে যাবো তো।
হ্যাঁ হ্যাঁ যদি খিদে লেগে যায়
হ্যাঁ
কে কি খাবে?
আমার জন্য না বৌদি, আমি না তোর ছোট দেহর,
কি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আমার জন্য গু দিয়ে মুড়ি নিয়ে।
আরে গাধা গু মুড়ি, আরে গু মুড়ি না, ওটা বলে গুড় আর মুড়ি।
আরে লাল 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 লাল, হ্যাঁ হ্যাঁ গুড় মুড়ি নিয়ে আসবা।
আর তুমি?
আমার জন্য নিয়ে আসবে কিছু না, পান্তা ভাত আর ঢ্যামনা পেঁয়াজ।
হ্যাঁ ঠিক বৌদি,
ঠিক আছে।
হ্যাঁ
তাড়াতাড়ি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বললি তাড়াতাড়ি?
আরে তাড়াতাড়ি ওই জালটা রেডি করতে। হ্যাঁ এইভাবে মাছ মারতে যাওয়া যায় না?
ও সেইটা বল। এই জাল এনেছিস?
আচ্ছা দাদা তুই এখানে থাক, আমার বৌদি এত দোষ যাকে তাকে দিয়ে দিচ্ছে জালটা, এই জন্য বলছে তোর বিয়ে করার লস হয়ে গেছে, আমাকে যদি দিতে আগে।
হ্যাঁ। ও
না না না,
তোর বৌদিটা হচ্ছে মায়ের তুল্য, খবরদার নোংরা কথা বলতে নেই।
হ্যাঁ তুই তো তাহলে দাদা এখানে থাকিস, আমি যাবো আর আসবো।
যা।